হ্যালো, আমি আর্য Aryans Touch থেকে। এখন আছি মিস্টার অ্যান্ড মিসেস ব্যানার্জির সুন্দর একটা টু বিএইচকে ফ্ল্যাটে। আজকে এসেছি সাইট ভিজিটে। এই আইডিয়াটা তোমাদের সাথেও শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো জানিও। এন্ট্রেন্স থেকে ঢোকার আগে আমরা বাইরে রাখবো একটা শু ক্যাবিনেট, যেখানে থাকবে হেলমেট রাখার জায়গা। মেন ডোরে বিশেষ কিছু চেঞ্জেস করবো না, পলিশিং হয়ে যাবে, লকটা চেঞ্জ হয়ে যাবে। ঢুকেই সামনে থাকবে একটা এল শেপ সোফা, যেটা হবে sofa cum bed with storage. যেহেতু ফ্ল্যাটটা খুব বেশি বড় নয়, তাই প্রতিটা কর্নারকে আমরা ইউজ করতে চাইছি। এখানে ঢুকেই এই যে পিলারটা থাকছে সেটাকে আমরা সুন্দর করে প্যানেলিং করব ডিজাইন পারপাসে। পাশে থাকবে পুজোর জায়গা এবং সুন্দর একটা টিভি ইউনিট প্লাস শোপিস রাখার জায়গা। এখানে ওপেন কিচেনটাকে একটু অন্যভাবে করার আইডিয়া আছে, সেটা অবশ্যই ক্লায়েন্টের সাথে ডিসকাস করে এটাকে আমরা সুন্দর করে প্যানেলিং করে দেবো এবং এখানে বানাবো একটা ব্রেকফাস্ট কাউন্টার, যেখান থেকে ইজিলি খাবারটা সার্ভ করে ওনারা ব্রেকফাস্ট করে যে যার কাজে চলে যেতে পারবেন। একদম একটা অন্যরকম স্মার্ট লুকস দেওয়ার প্ল্যানিং করছি। এখানটা পুরো ফুল স্টোরেজ হয়ে যাচ্ছে, উপরে পুরো ফল সিলিং হচ্ছে, ফ্রিজটা সেট হচ্ছে কিচেনের ভেতরেই। আর এই সাইডে থাকছে মাইক্রোওভেন ব্যবহার করার জায়গা এবং একটা খাবার রাখার পুরোনো দিনের যে মিডসেপ কনসেপ্ট আছে সেরকম একটা জিনিস করার আমাদের প্ল্যানিং আছে। ছোট কিচেন, কিন্তু চেষ্টা করছি অনেক কিছু জিনিস দিয়ে যাতে কাজ করার মতো স্পেস ক্রিয়েট করা যায়। এখানে যে স্পেসটা আছে ওয়াশরুমের সামনে, আমরা এখানেই ওনাদের ডাইনিং সেটটা সেট করব। ডাইনিং সেট ওনাদের এক্সিস্টিং আছে, আমাদের প্ল্যানিং হচ্ছে ওনাদের এক্সিস্টিং ডাইনিং টেবিলের ওপর একটা মার্বেল টপকে সেট করে দেওয়ার। এবং এখানে কিন্তু কোনো ফল সিলিং হচ্ছে না, আমরা এখানে কিছু ইন্টারেস্টিং লাইট দিতে চাইছি যাতে সুন্দর লাগে ঘরটাকে। এখানে কোনো ফ্যানের পয়েন্ট নেই যেহেতু, এখানে থাকবে ওয়াল ফ্যান থাকছে যাতে এখানে হাওয়ার প্রপারলি ব্যবস্থা থাকে। এর ঠিক অপোজিটেই একটা যেহেতু ফ্ল্যাট আছে, এই যে গ্লাস উইন্ডোটা আছে এটা আমরা চেষ্টা করব যদি গ্লাসে পেন্টিং করে একটা সুন্দর ডিজাইন অবজেক্ট আমরা ক্রিয়েট করতে পারি। এই ওয়ালটাকে প্যানেলিং করব, উপর থেকে লাইট দেবো এবং এই জায়গাটাকে একটা ইন্টারেস্টিং জিনিস বানানোর চেষ্টা করব। চলে আসছি ফার্স্ট বেডরুমে। ওনাদের একটা এক্সিস্টিং আলমিরা আছে যেটা এখানে চলে যাবে, কিন্তু এর উপর থেকে পুরো এল প্যাটার্নে ওনাদের ওয়ার্ড্রোব হবে। আমাদের বানানো ওয়ার্ড্রোবের ভেতর ওনাদের এক্সিস্টিং স্টিলের ওয়ার্ড্রোবটা সেট হয়ে যাবে। যারা তোমাদের পুরোনো আলমারি তোমরা চেঞ্জ করতে চাইছো না, এরকমভাবে ইন্টেরিয়ার করার মধ্যে আলমারিটাকে তোমরা সেট করে দিতে পারো। সুন্দর এখানে ওনাদের এক্সিস্টিং বেড আছে, সেটা এখানে সেট হয়ে যাচ্ছে। এই ওয়ালে উনি কোনো পেন্টিং রাখতে পারেন। ব্যালকনিতে সেরকম কোনো চেঞ্জেস হচ্ছে না, প্ল্যান্টস রেখে বা অন্যভাবে কোনোভাবে চেঞ্জ করা যেতে পারে। এখনও সেই ডিজাইনটা নিয়ে আমরা কোনো প্ল্যানিং করিনি। চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে গিয়ে আমরা একটু অন্যরকমভাবে প্ল্যানিং করছি, সেটা হচ্ছে ওনার যেহেতু হিউজ স্টোরেজের জায়গা দরকার, পুরো সিলিং বরাবর একটা স্টোরেজের স্পেস থাকছে। এই ওয়ালটাতে আইদার ড্রেসিং ইউনিট অথবা স্টাডি ইউনিটও করার একটা আইডিয়াস আছে। এবং এখানে ওনার এক্সিস্টিং বেডটা থাকছে, সুন্দর করে এখানে লাইটসের যে ফিটিংসগুলো আছে সেগুলো থাকবে এবং দরজা দিয়ে ঢুকেই এর ওপর পোর্শনে একটা লফট আমরা ক্রিয়েট করব, যার নিচে থাকবে লাইটস। তো এই হলো একটা রাফ আইডিয়া। তো আমি একবার ডেকে নিচ্ছি মিস্টার অ্যান্ড মিসেস ব্যানার্জিকে, একবার একটু আসবেন? হ্যাঁ। তো আজকে একবার ওনাদের সাথে যে আইডিয়াটা শেয়ার করলাম সেটা ওনাদের কেমন লাগলো সেটা একটু ওনাদের মুখ থেকেই শুনে নিচ্ছি। এটা একটা রাফ আইডিয়া। তো আপনারা যারা sitevisit করাতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমরা যে আইডিয়াটা শেয়ার করলাম কেমন লাগলো আপনাদের?
ভালো। এবার কাজটা করার পরে বাকিটা বোঝা যাবে কেমন কি হয়েছে।
একদমই। তো বেসিক্যালি যারা তোমরা ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই স্ক্রিনে গিয়ে তোমরা কমেন্ট সেকশনে জানিও। আর আমাদের যদি তোমাদের কোনো কমেন্টস ভালো লাগে, কোনো সাজেশনস ভালো লাগে, অবশ্যই সেটা আমরা চেষ্টা করবো ইমপ্লিমেন্ট করার। তো দেরি করো না, সাইটে যাওয়ার নাম্বারে এখনই যোগাযোগ করো ফ্রি sitevisit-এর জন্য। Thank you.